আজকের এই সভা থেকে ছ লক্ষ আশি হাজার আটশো বাহাত্তর জনের কাছে সরাসরি তাদের বেনিফিট পৌঁছে যাবে। স্টেজ থেকে কয়েকজনকে দিলাম, বাট বাদ বাকি সবাই পেয়ে যাবেন। আমার শুধু খারাপ লাগে যখন কেউ বলে বাংলায় আর কাজ হচ্ছে কোথায়, বাংলায় তো কাজ হয় না। আমি তাদের বলি, তোমাদের চোখে কি নেবা হয়েছে, দেখতে পাও না? চৌত্রিশ বছর ধরে বামফ্রন্ট ছিল এখানে ক্ষমতায়, কি করেছে? বিজেপি আঠেরোটা এমপি জিতিয়ে নিয়ে গেছে বাংলা থেকে গতবার, জিতিয়ে নিয়ে গিয়ে কি করেছে? একশো দিনের টাকা বন্ধ করে দিয়েছে, বাংলার আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে, রাস্তা প্রকল্পের টাকা বন্ধ করে দিয়েছে। আমরা নিজেরা পথশ্রী ওয়ান নিজের টাকায় করেছি, পথশ্রী টু নিজেদের টাকায় করেছি, পথশ্রী থ্রি নিজেদের টাকায় করেছি। আমরা প্রায় সাতচল্লিশ হাজার মানুষ, গরিব মানুষের বাড়ি নির্মাণ করে দিয়েছি। এবং আমি আবার বলি, একশো দিনের কাজ যারা করেছেন, দীর্ঘদিন ধরে মায়ের মজুরি পাননি, আমার গরিব ভাই বোনেরা, যেহেতু সংখ্যাটা আমার নজরে এসছে একুশ লাখ থেকে বেড়ে চব্বিশ লাখ পঞ্চাশ হাজার, তাই আপনারা ক্যাম্পে ক্যাম্পে গিয়ে দরকার হলে নাম লেখাবেন, যাতে কেউ বাদ না হন। আমরা ছাব্বিশ তারিখ থেকেই এই মাসে আমরা টাকাটা দিতে শুরু করব। যারা একশো দিনের কাজে টাকা পাননি, টাকাটা হয়তো আমার একটু বেশি লাগবে, বাট আমরা দিয়ে দেবো। যেমন আপনারা অনেকে জানেন না, সাবধান থাকবেন, আমার কাছে অনেক খবর আছে, অনেকের আধার কার্ড লিঙ্ক কেটে দেওয়া হচ্ছে। জামালপুরে পঞ্চাশ জনের কাটা হয়েছে, জামালপুরটা বর্ধমানে, বীরভূমেও কাটা হচ্ছে, উত্তর চব্বিশ পরগনাও কাটা হচ্ছে, দক্ষিণ চব্বিশ পরগনাও কাটা হচ্ছে, নর্থ বেঙ্গলেও কাটা হচ্ছে। প্রথমে বলবে আধার না হলে তুমি চোখে দেখবে আধার, তোমার ব্যাংক অ্যাকাউন্ট হবে না, তুমি কোনো সুযোগ পাবে না। কোন অধিকারে তুমি কাউকে না জিজ্ঞেস করে তার আধার কার্ড কেটে নিচ্ছ? লজ্জা করে না? ইলেকশনের আগে তারা যাতে ব্যাংকের লোন না পায়, ব্যাংকের মাধ্যমে টাকা না পায়, ফ্রি রেশন না পায়, লক্ষীর ভান্ডার না পায়, তার জন্য তোমাদের চক্রান্ত। আমি পরিষ্কার বলে যাচ্ছি, আমার চিফ সেক্রেটারি সহ অন্যান্যরা এখানে আছেন, Aadhaar card no Aadhaar card, আমাদের কোনো স্কিম বন্ধ হবে না। আমরা আমাদের কার্ডের মাধ্যমে আমরা স্টেট গভর্নমেন্ট চালিয়ে যাব।
প্রথমে বলবে আধার কার্ড করো, নাহলে স্কুলে ভর্তি হতে পারবে না, এক হাজার টাকা দাও। কেন দেবে? রেশন কার্ড করবে, স্মার্ট কার্ড করবে, আধার কার্ড করবে, কোভিড কার্ড করবে, জন্ম মৃত্যুর কার্ড করবে। কার্ডগুলো কি গলায় মালা করে রাখবে? আর তারপরে কার্ডগুলো আবার বুঝুন, কাউকে না জিজ্ঞেস করে অসংখ্য কার্ড বাতিল করে দেওয়া হয়েছে। আমি বাংলার মানুষকে বলতে পারি, ভয় পাবেন না, আমি আছি। বাংলায় একটি স্কিমকেও আমি আধার কার্ডের সাথে সংযুক্ত করতে দেবো না। সেরকম হলে যদি দেখি আধার কার্ড নিয়ে ওদের কোনো ছলনা আছে। আমি ব্লকে ব্লকে পঞ্চায়েতে যারা আছেন, গ্রাম সভায় যারা আছেন, জেলা পরিষদে যারা আছেন, বুথে যারা আছেন, সিভিক ভলেন্টিয়ার্স আছেন, গ্রিন পুলিশ আছেন, আশার মেয়েরা আছেন, আইসিডিএস এর মেয়েরা আছেন, সবাইকে অনুরোধ করবো, দেখুন তো কোথায় কোথায় আধার কার্ড কার কার্ড বাতিল করা হচ্ছে। দরকার হলে আমি সিএস কে বলবো একটা অনলাইন একটা পোর্টাল চালু করে দিক, যাদের যাদের আধার কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে তারা ইমিডিয়েট আমাদের জানাবে, অল্টারনেটিভ কি করে দেওয়া যায় সেটা আমরা দেখব। আর ব্যাংক যদি মনে করে আধার কার্ড না হলে আমি দেব না, তাহলে দরকার হলে ব্যাংক ছাড়াই কাজ করব। আমাদেরও তো কোঅপারেটিভ ব্যাংক আছে, আমাদেরও অন্যান্য সংস্থা আছে। মানুষ যাতে তার কোনো বেনিফিশিয়ারি থেকে বঞ্চিত না হয়, এটা আমার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি রইল আপনাদের কাছে। লক্ষীর ভান্ডার আমার মা বোনেরা কোথায়? লক্ষ্মীর ভান্ডারের মা বোনেরা কোথায়? একটু হাত তুলুন তো। আগামী এপ্রিল মাস থেকে, পয়লা এপ্রিল থেকে যারা পাঁচশো টাকা পেতেন তাদেরটা এক হাজার করে দেওয়া হয়েছে। অনেকে মডেল করার চেষ্টা করছে, বাট জানে না আমাদের এখানে প্রত্যেকে পায়, আর ওরা পরিবার প্রতি একজন। এবং জীবনে যতদিন বাঁচবেন এই লক্ষীর ভান্ডার যখন আপনার ষাট বছর বয়স হবে তখন লক্ষীর ভান্ডার টুতে হয়ে যাবে, আপনাকে কিচ্ছু করতে হবে না, এটা ওল্ড এজ পেনশনে ঢুকে যাবে। অর্থাৎ লক্ষীর ভান্ডার চলবে যতদিন বাঁচবেন মা লক্ষ্মীরা, যতদিন বাঁচবেন আমার আম্মারা, আমার মাদাররা, আমার মায়েরা, ততদিন এটা পাবেন। তপশিলি আদিবাসীদের একটা বারোশো টাকা করে হবে, ওবিসিরাও পাবেন, সংখ্যালঘুরাও পাবেন, প্রত্যেকে পাবেন। দিল্লিতে ঐক্যশ্রী প্রি ম্যাট্রিক স্কলারশিপ বন্ধ করে দিয়েছে, আমরা কত দিয়েছি? তিন কোটির ওপর ছাত্রছাত্রীদের দিয়েছি।
ওবিসি স্কলারশিপ বন্ধ করে দিয়েছে, আমরা মেধাশ্রী চালু করেছি, আমরা দিচ্ছি।